তারা আসলে যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একছর থাকেন মুখের সাথে কাজের সাথে মিল থাকে আমি এই লক্ষ জনতা সামনে পছন্দ করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম খমতা যাবে ইসলাম কোন সন্দেহ নাই খবর দাও যদি মুনাফিকি করে তাহলে এটা মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা খেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমার চেয়ে হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারসিল নিরা আক্রমণ ছিল মধ্যে নিচ্চন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে গুহার থেকে কোঠার থেকে বোম নাই চলে আসছে আমেরিকা এবং এই অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন

আমি ক্ষমতা চাইতে চাই না কোরআন ও সুনাকে ক্ষমতা দিতে চাই তিনি আদর্শ আলোর করেন এই দিন আদর্শ গ্রহণ করেন ইন শান্শ্রম নিনদন মহি হুম করিম আবার শ্রী সাবিন সেই করছি ওরান আমার তৃতীয় শন্নে আমি দেখেছি ওই সংসদের মধ্যে কলে কথা হবে কোরান ও সুন্নার কথা হবে লাই লাহি লাল্লাহ র হবে কত প্রাণ রাজে মানুষ শান্তিতে বসবাস গণঅভ্যুত্থানের অগ্রনায়ক ইসলামি আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নাইবে আমিল আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখের চরণায় السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم شبهيب صلى الله عليه وسلم إسلاميان دولة بنغلاديش কর্তৃক আয়োজিত আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ দামাদ পিসম আলিয়া মঞ্চ উভিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন অলামাই করাম ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামরিষ্ট ইসলাম প্রিয় আমার আমার আজকে সম্মেলন কেন আমরা সংখ্যানুপাতিক সিস্টেম নির্বাচন চাই নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএমপি মানুষের কি আমি তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব। প্রথম হলো করবো আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই থেকে ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতায় আসতে পারে নাই দুই হাজার একে এ বিএমপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একের বিএনপির ইস্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় দিয়েছিল মানুষ জীবন মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেতর মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ খোলা আকাশের নিচে থাকবে না বাংলাদেশের একজন গরিব অস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বা বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে কেউ আক্রমণ করতে পারবে না টুপিকে ছিঁড়িয়ে কেউ নিতে পারবে না ইসলামের বাইরে কোনো আইন করতে পারবে না এর জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাঁড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবে আজকে টুপি দাঁড়িয়ে অনেক ক্ষমতায় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঢেলে দিয়ে মানুষ সাধারণ করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কারোর গোলামি করতে পারে না ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে আছেন আজকে মঞ্চে আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছে যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে পছন্দ করে বলতে পারি ক্ষমতা ইসলাম ক্ষমতা ইসলাম কিন্তু খবর যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন ঠেলাওয়ালা কুলি বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম এবং ওই আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছে করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে গুহার থেকে কোথার থেকে বোম চলে আসছে আমেরিকা এবং যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন বে হবে এমন বোমা হবে হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের दुश्मन থেকে ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ ও কোহান করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ক্ষমতার লোভকে কে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলাম ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না পুরান ও সন্না ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নিত্য আদর্শ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ নসরুম মিনাল্লাহি ফাতুন করিব অবশ্যই সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মনাজ চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআন ও সুন্নার কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা বোনা মনে উঠছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না গুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জাদুকুলফের দাউস দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ পাক তাদেরকে সুস্থ করে আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল্লাহ আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করা তৌফিক দান করেন আমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম আরহ